আজকে দুই বান্ধবী মিলে কমনে যাইতেছি বুঝেন, হেই দুইটা পার্টে শেয়ার করমু। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাক্কে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই, হেরা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে কিনে দেখতেছেন, পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়া চলেন শুরু করে দিই আজকের ভিডিও। বিকেলবেলা চিন্তা করতেছি কমনে যামু, কমনে যামু, হেইয়ে পর বাইরে গেলাম, মনে করেন এক জায়গায় খাইতে যামু পুডিং হের লিগে। তাই মোরা এখন রিস্কায় বইয়ে দুইজনে গল্প করতেছি। মোর দোস্তে কইতেছে, বেটা তোর পেজটা যে কবে খাড়াইবে, পেজটা তো চালু করছে কম হয় নাই, অনেক দিন ধরেই হইছে পেজটা চালু করছে, হেরপরও তো এটা খাড়ায় না। তো হেই এবার মুই কইতেছি, হন খাড়াইবে একদিন, যেদিন সময় হইবে সেই দিন। মোরা তো আর খারাপভাবে ভাইরাল হইতে পারবো না, মোরা আস্তে আস্তেই ভাইরাল হই, আমাকে অত খারাপভাবে ভাইরাল হওয়া লাগবে না। হেইয়ের মধ্যেই আমাকে এক বড় ভাই কল করে লাইছে, তোরা কমনে কি করো? মোরা কই কে, মোরা একটু বাইরে খাইতে নামছি। পরে কইতেছে, হন তোরা আয় একটুখানি মুখে এইখানে মুখে লাগে দেখা করে যেতে। মোরা কইতে আসি যে মোরা দি যাম পুডিং খাইতে। হেইয়ে পর হে কইতেছে, পুডিং তো মুগো এই ক্লাবও আছে, তোরা আয়। হেইয়ে পর মোরা সুন্দর দুইজনে আইয়া পড়ছি, আইয়া হেইয়ে পর তো বইছি খাইতে, মনে করেন ইচ্ছা মতো কতক্ষণানে খাইলাম। খাইতে আসলাম আর বইয়ে আসলাম, বুঝছেন, হ্যাঁ গো অপেক্ষায় আসলাম, কারণ হ্যাঁ একটু লেটই আইছে। তাই মুই আজকে একটা কথা কই, এখানে ভিডিও কিন্তু দুই দিন ভিডিও বুঝছেন একসাথে করছি। এই দোকানদারে মোরা যে একটা ক্লাবের নাম দিছি বুঝছেন, এই দোকানদারের ওখানে মোরা যদি পরিচিত কেউ হই তাই কইছি চিটাং ক্লাব আইয়ে পর, মানে এইটাই হইছে মোগল লাগে ক্লাব। আসলে ক্লাব বলতে কিছু না, ওটা হইছে একটা দোকান, এই দোকানে আমরা সবাই মিট করি। হেই এরপর মোগো মনে করেন যে চা দেছে, চা খাইতে আসলাম বইয়ে বইয়ে। এরপর মনে করেন যে আরো চারদিকের কত কিছু দেখতে আসলাম, কত মাইয়া গুইয়ে দেখতে আসলাম কাহিনী। তবে মোর দ্বারা না ওই চার কাপগুলো বেশি সুন্দর লাগছে। আর এইটা হইছে হেইয়ের 2 দিন পরের ভিডিও বুঝছেন, ওই একই জায়গায় গেছি, কিন্তু মোর যেগুলো লাগে দেখা করতে যাই হেরা ডেলি আমাকে মনে করেন যে অপেক্ষা করে একসের, হেরা দেরি করে দেয়। কিছু কইতেও পারি না, বড় ভাই বললে কথা বুঝছেন না, এখন ডাকে আওয়াও লাগে, আবার মনে করেন অপেক্ষা করা লাগে। আর হেরা হইছে ব্যস্ত মানুষ, হেরা হইছে সাংবাদিক মানুষ, এর লিগে হেরা বেশি ব্যস্ত থাকে। তাই আজকে আমার বান্ধবী আবার সুন্দর করে শাড়ি পেনছে, সুন্দর করে শাড়ি পেনছে কি জানেন, বান্দরের মতোই পরছে, আর পরাই দিয়েছি শাড়িটা আমি, এর লিগেও বেশি একটা সুন্দর টুন্দর হয় নাই। মোরা ওখানে যাইয়া আবার মনে করেন এই পুডিং খাইছি, এরপর রোল খাইছি, আরো যা যা খাওয়া লাগছে খাইছি, খাইয়ে লইয়া এইবার কইতে আমরা যদি সামনে দিয়ে একটু আইটে উঠতে, কারণ মোগো এখানে ভাল লাগতেছে না খাড়াই থাকতে, কারণ আজ যে কোনো বেঞ্চ আসলে না, বেঞ্চ একতা লইয়ে গেছে, এর লিগে মনে করেন খাড়াই থাকতে ভাল লাগে না। পর কই তার ল যাইয়ে এরপর ওই শপিং মল টল ঘুরতেই কাম হইবে না, হুদা হুদা খাড়াই থেকে লাভ নেই। তা আমরা ঘুরতেছি ঘুরতেছি, হের মধ্যেই মনে করেন বড় ভাই কল দিয়ে লাইছি, তোরা কই আয়, তোরা দিয়ে এখানে নাই। পরে কই কে মোরা আপনারা আন না দেখে মোরা এখানে আসতে শপিং মলের মধ্যে ঢুকিয়ে গেছে, ঢুকে ঢুকে এবার ঘুরে ঘুরে দেখতে আসি। পরে হে কইতেছে কথা আয় তোরা আয়, আমরা কিন্তু আইছি। হে এরপর মনে করেন যাই দেখা সাক্ষাৎ হইছে। তো আজকে ভিডিওটা কিন্তু অল্পতেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লগে দোয়া করবেন।
আজকের মতো বিদায় নিতেছি, দেখা হইবা আগামীকাল। আসসালামু আলাইকুম।